যে দুই একটা কথা শাশুড়ি সহ্য করতে পারবে না, তার বউ হওয়ার কোনো প্রয়োজন নাই। আমি কেন কথাটা বললাম, অবশ্যই আপনার সাথে আমি এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করব যে কেন এই বিষয়টা আমি আপনাদের সাথে আলোচনা করছি। অবশ্যই ভিডিওটা দেখবেন, স্কিপ একদমই করবেন না। আসলে কিছু মানুষের কথা শুনলে মানুষের কাছ থেকে কিছু শেখার থাকে যে লিজা আপু কেন বললে, অবশ্যই শেখার আছে এখানে কিছু। আমি এই ভিডিওটার মাধ্যমে আপনাদের একটা ছোট্ট মেসেজ দিব, সেই মেসেজের মাধ্যমে আপনারা শিখতে পারবেন। যেমন দেখেন, একটা বিষয় মাথায় রাখবেন সব সময়ের জন্য, শাশুড়ি এমন একটা জিনিস, শাশুড়ি একটা জিনিস ভাবতে হবে, হ্যাঁ সবাই সমান না, এটা আমি মানি। স্বামীর মা, স্বামীকে যদি আপনি ভালোবাসতে পারেন, শাশুড়িকে একটু হলেও সব কিছু স্যাক্রিফাইস করে হলেও শাশুড়িকে একটু ভালোবাসা দিবেন। হ্যাঁ আমি জানি শাশুড়িরা কিছু কটকটি কথা বলে, কিছু কিছু কথা বলে এমনভাবে আসলে সহ্য করার মতো না, ঠিক আছে? তো আমি একটা বিষয় বলি বোনেরা, আপনারা কেউ রাগ করবেন না, আমরা সবাই সেম সেম। যেমন দেখেন, আমারও শাশুড়ি আছে, আমার মায়ের বাসায় আমার ভাইয়ের বউ আছে। যদি আমি আমার শাশুড়ির সাথে বেয়াদবি করি, আমার মায়ের সাথে ওই বেয়াদবিটা হতে পারে। হ্যাঁ, যদি আমার মায়ের সাথে একটা বেয়াদবি করে আমার ভাবি, সেটা যদি আমি সহ্য না করতে পারি, তাহলে আমি যে আমার শাশুড়ির সাথে বেয়াদবি করতেছি, আমার শাশুড়ির সাথে ঝগড়া করতেছি, সেটা আমার ননদ সহ্য করবে কি? প্রতিটা মানুষের ধাপে ধাপে কিন্তু আছে। সেজন্য আমরা বলি কি জানেন, আমি মনে করি শাশুড়ি একটা সিনিয়র পারসন, সে সংসারটা কিন্তু অনেক কষ্ট করে অনেক কিছু কইরা সংসারটা কিন্তু আগলে রাখছে, ধরে রাখছে। এখন দেখেন, আমি আমার নিজে দিয়ে বুঝাই, আমি আজকে 15 বছর থেকে আমি এই সংসারে আছি, 15 বছর থেকে আমি কষ্ট করতেছি, এই সংসারটা এত সুন্দর করে সাজুগুজু করাইছি, সংসারটা গুছাইছি। এখন আমার ছেলের বউ আইসেই যদি বলে আসতে পারলো না এক সপ্তাহ, সব আমার, এই সংসার আমার, আমার হাজবেন্ডের, আমার পুরো পরিবার, এই জায়গাটাতে আমার এখানে কেমন লাগবেন? আমারে দিয়ে বুঝাচ্ছি আমি, এই জায়গাটা অবশ্যই আমার কলিজাটা ফেটে যাবে যে এত সংসার গুছায় এই ছেলের বউ আসে বলতেছে যে এই পুরা সংসার আমার, আমার, আপনি কে? আপনাকে আমি চিনি না। আসলে এই জগতে বর্তমানে কিছু বউয়েরা আছে, আইসে বিয়ে হতে পারে না, পরের সপ্তাহে বলে যে এটা এটা শাশুড়ির আরো দোষ ধরে। কিছু বউয়েরা আছে, কিছু শাশুড়িরাও আছে, ঠিক আছে? তো সেই জন্য বলি একটু স্যাক্রিফাইস করেন, একটু শাশুড়ি দুইটা মুরব্বী মানুষ একটু কথা বলুক, তাতে কিচ্ছু হবে না। মানুষ মানুষকে বললে কিচ্ছু হয় না। শাশুড়ি যদি বলে এক কান্দে বলে এক কান্দে বের করে দিবেন, মনে করবেন শাশুড়ি এক কান্দে বকা দিচ্ছে, আর এক কানে মনে করবেন যে কিছু সুরা শুনতেছি বা মাহফিল শুনতেছি। আমি কিন্তু এই সেম এইরকমই বলি, মাঝে মধ্যে হয়তো রাগ হয়, মা বলি, মা আপনি এইভাবে বলেন না তো আমার খুব কষ্ট হয়, ঠিক আছে? আমাদের ভিতরে একটা ভুল বোঝাবুঝি ছিল এক সময়, কিন্তু আমি জিনিসটা কিন্তু আমি শুধরাই নিয়েছি, কারণ দেখতেছি যে আমাকে শুধরাতে হবে, আমাকে তাকে ভালোবাসা দিয়ে আগলে নিতে হবে। আমি হাজার চেষ্টা করে আমার ভালোবাসা পাবো না, কিন্তু তারপর চেষ্টা করে যেতে হবে, তারপর তাকে কষ্ট দেওয়া যাবে না, কারণ সে মুরব্বী মানুষ, সে সংসারটা গুছাইছে, আমার লাইফে আমি এত বছরে আমি কোনোদিনও বলি না এটা আমার, ওইটা আমার, কোনোদিনও বলি না। আমরা এখন একসঙ্গে খাই, কোনোদিনও বলি না। আর বলার চেষ্টাও করি না, বলার ট্রাই করি না। কারণ সে তো সংসার গুছাইছে। আমার দিক দিয়ে আমি বলি, আমার ছেলে বউ আসে আমাকে যদি এই ধরনের কাজ কারবার করে, অবশ্যই আমার মনের ভিতর কষ্ট লাগবে। তবে একটা শাশুড়িকে অবশ্যই রেসপেক্ট করার দরকার, অবশ্যই তাকে সম্মান করার দরকার, অবশ্যই তাকে সম্মানের জায়গায় বসানোর দরকার। যেমন মনে করেন আমি একটা রান্না করতে গেলাম, ঠিক আছে? আমার শাশুড়িকে জিজ্ঞাসা করলে কি আমার মান সম্মান, আমার যত যা আছে সব কমে যাবে? একদমই না। আমরা ছোট না, আমরা তার মেয়ের বয়সী না। তাকে জিজ্ঞাসা করলে, সম্মান করলে কি হবে জানেন? সে খুশি হবে, সে একটু আনন্দ পাবে, ছেলের বউ আমাকে একটা জিনিস বলছে, কি রান্না করব, তাতেই কিন্তু তারা খুশি হয়ে যায়। মুরব্বী মানুষ, তারা কিন্তু খুশি হয়ে যাবে। যেমন মনে করেন আমার শাশুড়ি এখনো আসে, আমার বাসা আসে, বিশ্বাস করবেন কিনা আমি একদম ছেড়ে দিই, মা আপনি রান্না করেন, আপনি কি করবেন করেন। আর আমি তার বাসায় গেলেও এখনো জিজ্ঞাসা করি, মা আমি কি রান্না করতে পারি, এটা করব, এটা রান্না করব, কতটুকু চাল দিব? তখন সে কিন্তু অনেক খুশি হয়ে যায় যে এত বছর পর এখনো লিজা আমার কাছে জিজ্ঞাসা করে। তো এরকম প্রতিটা মানুষ একটা আশা থাকে ভিতরে যে আমার ছেলের বউ আমাকে জিজ্ঞাসা করবে, আমাকে একটু পুষবে, যাই হোক আমাকে একটু জানতে চাইবে, এটাই, আর কিছু আশা করে না। কিন্তু আমি দেখছি তাদের দুর্বল পয়েন্টটা কোথায়। তাদের দুর্বল পয়েন্ট এখানেই, ঠিক আছে? তাদের দুর্বল পয়েন্ট অন্য কোথাও নাই। তাদেরকে একটু সম্মান করবেন, তাদেরকে একটু জিজ্ঞাসা করবেন, আবার সকালে নিয়ে একটু জিজ্ঞাসা করবেন, মা আপনি কিছু খাবেন, কিছু দেবো আপনাকে, তারা কিন্তু তাতে খুশি, ঠিক আছে? আমার ক্ষেত্রে কিন্তু এভাবেই আমি তাদেরকে আনন্দে দেই, তাদেরকে খুশি রাখা, এটা আমার ইয়ার থেকে আমি আপনাদেরকে বলছি। জানি না কার পরিবারে কেমন, ওটাও জানি না, তবে আমার কাছ থেকে বলছি, কেউ কষ্ট নেবেন না মনের ভিতরে। আমি এমন কোনো কষ্টের কথা বলি না, জাস্ট আপনাদেরকে একটা মেসেজ দিচ্ছি। কারণ এখন বউ শাশুড়ি কোনো জায়গায় মিল নাই, কেউ কাউকে দেখতে পারে না, দু চোখ কেউ দেখতে পারে না, কারণ এভাবে করেন না। সবার পরিবার আছে। যেমন দেখেন আমি আরেকজনের মাকে অবহেলা করতেছি, আমার মাকে আরেকজন অবহেলা করতেছে। কারণ আমি আমার শাশুড়িকে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো, আমি লাইভও বলতে পারবো, আমার শাশুড়ি নিয়ে এসে বলতে পারবো, তাকে আমি কোনো কষ্ট দিই না, বা তাকে আমি কোনো নোংরামি কোনো ভাষা বলি না, তাকে আমি এরকম করি না, এটা খান কেন, এটা ধরেন কেন, কিন্তু আমার ক্ষেত্রে হয়ে যায়, ঠিক আছে? আমি আমার শাশুড়িকে কষ্ট দিচ্ছি না, তারপর আমার মাকে মানুষ কষ্ট দিচ্ছে, আমার মাকে মানুষ একটু দেখতে চাচ্ছে না, ঠিক আছে? আমি আকুতি করি আমার মাকে একটু দেখেন প্লিজ, কিন্তু দেখতে চাচ্ছে না। জানি না এত ভালো থাকার পরও কেন এরকম হচ্ছে। তো সবকিছু আল্লাহর ইচ্ছা। যদি আমার কথার ভিতর ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর কথাগুলো নিয়ে একটু মন দিয়ে শুনবেন, দেখবেন আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে, মেসেজটা ভালো লেগে থাকে, অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।